ব্যক্তিবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ সহ অত্র উপজেলার সকল উপস্থিতি সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে দীর্ঘ সময় ধরে আপনাদের সবার আসলে মূল্যবান মতামত শুনলাম, খুব ভালো লাগলো যে আসলে আমরা গত বছরও কিন্তু আমি এই সভায় আমি সভাপতি ছিলাম, আমি আলোচনা করেছি, কিন্তু তখন আসলে সুন্দর একটা বক্তব্য দিয়েছেন, মানে আমার খুব ভালো ভালো লেগেছে। আমি একদম খোলাভাবে বলি যে যে দুর্নীতি করুক দেবিদ্বার উপজেলায়, আমিও যদি করি আপনারা আমাকেও ধরবেন। একদম ওপেনলি বলে দিলাম, এই যে সাংবাদিক বাইরে আছেন, যদি দুর্নীতি ধরতে পারেন, তথ্য প্রমাণ পান, সুন্দর করে লিখবেন, কোনো সমস্যা নাই। যে দুর্নীতি করুক তাকেই ধরবেন। দুর্নীতি যদি আমরা যদি এই নতুন বাংলাদেশ, তারুণ্যের যে বাংলাদেশ আমরা করতে চাই, আজকের যে প্রতিপাদ্য বিষয় দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামী শুদ্ধতা। দুর্নীতিকে যদি আমরা বন্ধ না করতে পারি, দুর্নীতিকে যদি আমরা প্রতিরোধ না করতে পারি, আমাদের সমাজ থেকে যে রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি আমরা শুনি, এটাকে যদি আমরা প্রতিরোধ না করতে পারি, আসলে আমরা যে উন্নত বাংলাদেশ বা স্বপ্নের বাংলাদেশ যেটা, সেটা আমরা বিনির্মাণ করা আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। সেজন্য আমাদের দেশকে, সর্বপ্রথম তো দেশ, দেশকে যদি আমরা না গড়ে তুলতে পারি, তখন আসলে আর কোনো কিছুই আমাদের থাকবে না। অতএব সুন্দর একটা দেশ, সুন্দর একটা দেবিদ্বার যদি আমরা করতে চাই, আমাদেরকে অবশ্যই আসলে আহ দুর্নীতিকে প্রতিরোধ করতেই হবে। যে গত কিছুদিন আগে একটা অনুষ্ঠান হয়েছিল যে সততা সংঘ সঙ্গে দশটা প্রতিষ্ঠান, নয়টা স্কুল, নয়টা উচ্চ বিদ্যালয় আর একটা মাদ্রাসা ছিল। দশটা প্রতিষ্ঠানে আমরা সততার সঙ্গে যে ইনস্ট্রুমেন্ট গুলো বা বিভিন্ন শিক্ষা উপকরণ সেগুলো আমরা দিয়েছি। আসলে যদি সামনে সম্ভব হয়, আসলে সততার সঙ্গে সংখ্যা আরো বেশি বাড়ানো যেতে পারে বলে আমি মনে করি। কারণ যদি আরো বিশটা স্কুল, ত্রিশটা স্কুলকে যদি আমরা এর আওতায় আনতে পারি, আরো একটা মাদ্রাসার জায়গায় যদি আমরা দশ বারোটা মাদ্রাসাকে এই এর আওতায় আনতে পারি, খুব ছোট বয়সে কিন্তু আসলে যে আহ দুর্নীতি বিরোধী যে চিন্তা চেতনা বা নৈতিকতার যে চেতনা, খুব অল্প বয়সে আসলে সেটা ছোট বাচ্চারা পাবে, যারা ভবিষ্যতে বাংলাদেশ গড়ে তুলবে, ভবিষ্যতে যারা সুনাগরিক হবে, তারা অল্প বয়স থেকেই আসলে আহ নৈতিকতার এই সুশিক্ষাটা পাবে। আহ মনে করেন আমরা পেপার পত্রিকায় অনেক কিছু করি, যে অনেক কিছু দেখি যে।